ফুলিয়ার ডিভাইন একাডেমির বার্ষিক সমাবর্তন এক গৌরবময় আয়োজন। বিস্তারিত রিপোর্ট। পঁচিশে মার্চ ফুলিয়ার ডিভাইন একাডেমি ইংরাজি মাধ্যম স্কুলের উদ্যোগে এক বর্ণাঢ্য বার্ষিক সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয়। বিশিষ্ট শিক্ষাবিদ, সমাজসেবক, ক্রীড়াবিদ, শিল্পী এবং অন্যান্য সম্মানীয় অতিথিদের উপস্থিতিতে অনুষ্ঠানটি এক গৌরবময় ও স্মরণীয় মুহূর্তে পরিণত হয়। এই সমাবর্তন অনুষ্ঠান অনুষ্ঠিত হয় ফুলিয়া সুকান্ত ভবনে। প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন ডক্টর সুদর্শন ভৌমিক এবং বিশেষ অতিথি হিসাবে ছিলেন প্রখ্যাত শিক্ষাবিদ ডক্টর কমল চট্টোপাধ্যায় সহ বিশিষ্ট শিক্ষাবিদ ও সমাজসেবীরা। অনুষ্ঠানে বিভিন্ন গুণীজনদের সংবর্ধনা জানানো হয়। বিশেষ করে জাতীয় ও আন্তর্জাতিক ক্রীড়াক্ষেত্রে কৃতিত্বের জন্য শ্যামল ব্যানার্জি, দীপ্তশ্রী মণ্ডল এবং অরূপ সাহাকে বিশেষ সম্মান প্রদান করা হয়। শিল্প ও সমাজসেবায় বিশেষ অবদানের জন্য চিত্রশিল্পী তন্ময় চৌধুরীকে সম্মানিত করা হয়। দেশের জন্য আত্ম উৎসর্গকারী শহীদ অরূপ বিশ্বাসের স্মৃতির প্রতি মরণোত্তর সম্মাননা নিবেদন করা হয়, যা আবেগঘন মুহূর্তের সৃষ্টি করে। অনুষ্ঠানটি আরও রঙিন হয়ে ওঠে বিদ্যালয়ের শিক্ষার্থীদের পরিবেশিত সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে, যা দিব্যাঞ্জলি নামে অনুষ্ঠিত হয়। শিক্ষার পাশাপাশি সংস্কৃতি, ক্রীড়া ও সমাজসেবার প্রতি বিদ্যালয়ের দায়বদ্ধতার উজ্জ্বল দৃষ্টান্ত হিসাবে এই আয়োজন বিশেষভাবে উল্লেখযোগ্য। দেখুন সেই অনুষ্ঠানের খণ্ডচিত্র। ব্যুরো রিপোর্ট, BANGLAR PRATINIDHI।